আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আজকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তো যারা ভাবতেছেন আপনারা একটি কম্পিউটার কিনবেন রাইজন থ্রি ব্র্যান্ডের পিসিএইচপির আজকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন কারণ আজকের যে পিসি আছে হচ্ছে ডিডিআর ফোরের চার র্যামস লোডের এবং কিন্তু সাথে টু জিবি নতুন একটি গ্রাফিক্স কার্ডও আছে এডিটিং ফ্রিল্যান্সিং এবং সব ধরনের কাজ যারা একই পিসিতে করতে চাচ্ছেন যারা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে পিসি কিনতে পারতেছেন না যাদের বাজেট সতেরো হাজার টাকার ভিতরে আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে আর আজকে আমি পিসিটি পাঠাইতেছি সুনামগঞ্জের চাতকের মধ্যে তো সিলেট চাতক থেকে কিন্তু উনি পিসিটি রিসিভ করবে উনি দুই বছর আগে আমার কাছ থেকে একটি পিসি নিচ্ছিলো আজকে উনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আরেকটি পিসি লাগবে আমরা এখন মূল ভিডিওতে চলে যাব তো উনি হচ্ছে আমাকে দেখতে পাচ্ছেন যে ফয়সাল স্টুডিও থেকে আমাকে বলছে একটি পিসি লাগবে তো পরবর্তীতে ওনাকে আমি ভিডিও করে দিই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারপর হচ্ছে উনি ওনার যে স্টুডিও আছে স্টুডিও কিন স্টুডিওর যে ভিজিটিং কার্ড দিয়ে দিছে এর মধ্যে ঠিকানা দেওয়া আছে তারপর হচ্ছে উনি আমাকে দুই হাজার টাকা অ্যাডভান্স করছে লাস্ট নাম্বারও বলে দিছে এখানে দেখতে পাচ্ছেন তারপর হচ্ছে আমরা ওনাকে পিসি দিয়ে মেমও কিন্তু অলরেডি দিয়ে দিছি ওনাকে তো আমি এখন আপনাদেরকে দেখাবো আজকে ওনাকে আমরা যে পিসি দিচ্ছি কত টাকা দিয়ে দিছি এটি হচ্ছে ইনভয়েস সেম ইনভয়েজই তো যাই হোক এটি হচ্ছে ক্যাচিং এটি হচ্ছে রাইজন থ্রি এইচপির ব্র্যান্ডের পিসি সামনে চারটি ইউএসবি পুটের মধ্যে দুইটি থ্রি পয়েন্ট জিরো এবং দুইটি টু পয়েন্ট জিরো পাওয়ার বাটন আছে এবং এদিকে বড় একটি স্পিকার দেওয়া আছে এবং কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এইচপির অরিজিনাল পাওয়ার সাপ্লাই রাইজনের প্রসেসর যেহেতু খুবই আপডেট সেজন্য আমরা একটি এখানে গ্রাফিক্স কার্ডও আছে টু জিবি গ্রাফিক্স কার্ড যার ফলে সব ধরনের কাজ করতে পারবে ষোলো জিবি র্যাম যদি ইউজ করেন টেন জিবি গ্রাফিক্স পাবেন আর যদি আপনারা এইট জিবি র্যাম নেন তাহলে সিক্স জিবি গ্রাফিক্স পাবেন সিস্টেম ফ্যান এবং অরিজিনাল কুলিং ফ্যান দিয়ে এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আগে ছিল এর প্রাইস উনিশ হাজার টাকা আমাদের এখানে এখন চোদ্দোশো টাকা ডিসকাউন্ট অফার চলতেছে দিয়ে হচ্ছে সতেরো টাকা উনি আমাকে দুই টাকা অ্যাডভান্স করে দিয়েছে আমরা পনেরো হাজার সাতশো টাকাতে কন্ডিশনে আমরা ইপিসিটি সিলেট চাতকে দিয়ে দিব চাতক থেকে উনি পিসিটি রিসিভ করে নিয়ে যাবে আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়ি পীরবাড়ি পুলিশ লাইনের সামনে আমরা কোরিয়া করে পাঠিয়ে দিব আগে যাবে ডাকা ঢাকা থেকে সিলেট চাতকে যাবে মোট দুই দিন লাগবে তো আমরা উইন্ডোজ সেট করে এটি রানিং অবস্থায় আছে সফটওয়্যার সব দিয়ে দিছি ডিজিটাল লাইসেন্সও আমরা ফ্রি দিয়ে দিছি তো যাদের কম বাজেটে এই পিসি লাগবে আমাদের কিন্তু আরও অনেকগুলো অর্ডার আছে এখানে দেখতে পাচ্ছেন এই পিসিগুলো খুবই বেশি চলতেছে আমরা আরও অনেক জায়গায় পাঠাবো এবং এগুলো রিভিউ করব। যাদের লাগবে আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার ভিডি আপনারা ফেসবুক পেজে নক দিবেন আমরা আপনাদের সাথে কথা বলে পিসির জন্য এক হাজার বা দুই হাজার টাকা অ্যাডভান্স করে নিয়ে আমরা পাঠিয়ে দিব কন্ডিশনে ধন্যবাদ আসসালামু আলাইকুম